প্রিয় দেশবাসী আমরা হাইকোর্টকে অবরোধ করেছি এবং হাইকোর্টে আমরা দেখেছি যে আমাদের আজকে সুপ্রিম কোর্টে অর্থাৎ বাংলাদেশের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের অন্যান্য বিচারপতি যারা ফেসিস গভর্নমেন্টকে সার্ভ করেছে বছরের পর বছর তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং আমরা বাংলাদেশের আমরা প্রথমে আহ্বান জানিয়েছিলাম আপনারা আপনাদের জায়গা থেকে জেলা জজ কোর্টগুলোকে ঘেরাও করার জন্য কিন্তু আপনাদের জেলা জেলা কোর্ট যেগুলো রয়েছে এগুলোকে ঘেরাও করার প্রয়োজন নেই বরং আপনারা রাস্তায় অবস্থান নেন যারা ঢাকার বাইরে রয়েছেন আপনারা রাস্তায় অবস্থান নিন আপনারা জেলা কোর্টগুলোকে আপনার যে জেলা কোর্টগুলো রয়েছে সেগুলোকে ঘেরাও করার প্রয়োজন নেই বরং আপনারা রাস্তায় অবস্থান করুন শুধুমাত্র ঢাকায় যারা রয়েছেন বা ঢাকায় যারা আসতে পারবেন তারা আপনি হাইকোর্ট মুখে আপনাদের লং মার্চ কর্মসূচি পালন করুন আমরা স্পষ্ট করে দিতে চাই প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের যে যে বিচারপতি আমাদের এই ফেসিস গভর্নমেন্টকে সার্ভ করেছে তাদের পতন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে Thank you